আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যারা যারা পাখি হ্যান্ড টেম করতে চাচ্ছেন বা একটি পাখি শিকারি করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা জেনেই থাকবেন যে পাখিকে হ্যান্ড টেম করতে হলে ছোট থেকেই তাকে পালতে হয়। তো একে লালন পালন করা একটু কষ্টকর, যদি আপনি টেকনিক জানেন তাহলে একদমই ইজি, কোনো কষ্টই হবে না আপনার। তো আমি আপনাকে এই ভিডিওতে বলে দিব যে কিভাবে একটি পাখি সহজ উপায়ে হ্যান্ড টেম করতে পারবেন। তো যে কোনো পাখি শিকারি করার আগে আপনাকে সুন্দর একটি পাখির বাচ্চা বাছাই করতে হবে এবং সেটাকে আপনি একটি আলাদা খাঁচায় রাখবেন। আলাদা খাঁচায় রাখতে হবে পাখিটিকে, অন্যান্য পাখির সাথে রাখা যাবে না। তাহলে ওদের সাথে থাকলে দেখা যাচ্ছে যে আপনি শিকারি করতে পারবেন না, আপনার প্রেমী করতে পারবেন না পাখিটাকে। আর পাখিটাকে সবসময় আপনার কাছে কাছে রাখতে হবে বেশিরভাগ সময়। যখন একদম ছোট তখন আপনি খাঁচায় রাখবেন বেশিরভাগ, আপনার খাওয়ানোর সময় শুধু আপনি পাশে আপনি খাওয়ালেই হবে। যখন দেখবেন একটু বড় হয়ে গেছে, পাক ফুর সব জাল হয়ে উঠে গেছে, তো তখন আপনি কি করবেন, একটু চেষ্টা করবেন যখন ফ্রি থাকেন তখন হাতে রাখার বা ওর সাথে খেলা করার বা মাথায় একটু চুলকি দেওয়ার। তো এগুলো করলে পাখি অনেকটা আকৃষ্ট হয় মানুষের প্রতি। তো এগুলোই হচ্ছে একটি পাখি হ্যান্ড টেম করার বেসিক নিয়ম। তো এইগুলো করলেই আপনি মূলত একটি পাখি হ্যান্ড টেম করতে পারবেন। আরেকটি কথা, আপনি যখন একটি পাখি হ্যান্ড টেম করবেন তখন আপনি কখনোই দুইটি বাচ্চা একসাথে নেবেন না। কারণ আপনি যখন টেম করবেন একটি বাচ্চাকে, তখন যদি আপনি দুইটি বাচ্চা একসাথে রাখেন তাহলে কি হবে, আপনার বাচ্চাগুলো শিকারি হবে না। তো ওরা দুজন একসাথে থাকবে, তো ওরা একে অপরের প্রতি আকৃষ্ট থাকবে, তো আপনার প্রতি কোনো মায়াই কাজ করবে না। আপনি শুধু খাওয়াবেন, খাইয়ে যখন বড় করবেন তখন দেখা যাচ্ছে যে ওটা মানে টেম হবে, কিন্তু অতটা টেম হবে না। যখন আপনার সাথে সাথে থাকবে যেমন, এরকম টেম হবে না। যখন বড় হবে তো দেখা যাবে বেশিরভাগ সময় ওরা দুইজনই একসাথে থাকতেছে, আপনার কাছে তেমন আসতেছে না। আর যদি আপনি একা একটি বাচ্চা টেম করেন তাহলে দেখা যাচ্ছে যে সবসময় বাচ্চাটি আপনার সাথেই থাকবে। আর সবসময় পাখিকে ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের বাসায় যদি পাখির খাবার না থাকে তাহলে আপনার পাখির খাবার তো অবশ্যই থাকবে না, যদি আপনারা দোকান থেকে কিনে খাওয়াতে পারেন খাওয়াবেন, আর যদি না পারেন তাহলে আপনারা চীনা একটু ফাঁকি করে তো ওটার খোসাটা আপনি ফু দিয়ে ঝেড়ে ফেলে দিবেন এবং তারপর একটু গরম পানি নেবেন, গরম পানিতে ওটা একটু সিদ্ধ করে নেবেন। ওই চিনাগুলো সিদ্ধ করার পর আপনারা কুসুম গরম থাকতে থাকতে ওকে খাওয়াবেন বাচ্চাকে। যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলে বাচ্চা খাবে না, তো কুসুম গরম থাকতে খাওয়াতে হবে অবশ্যই বাচ্চাকে। আর একটা কথা, আপনারা সবসময় চেষ্টা করবেন যে যেন দোকানের খাবারটা আপনারা কিনে খাওয়াতে পারবেন। দেখবেন যে পাখির যে সবগুলো আছে ওইখানে আপনারা বাচ্চার খাবার কিনতে পাবেন, তো ওই বাচ্চার খাবারটা আপনারা কিনে খাওয়াবেন। তো ওইটাতে অনেক পুষ্টি থাকে, মাদার যখন খাওয়ায় একটি বাচ্চাকে, বেবিকে, তো মাদার ফিডে অনেকটা পুষ্টি বেশি থাকে। তো আল্লাহর নিয়ামত আপনারা জানেনই কেমন। তো অবশ্যই আপনারা ওইটাতে একটু চেষ্টা করেছে, তো অবশ্যই আপনারা ওইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। আর এরকম টেম করা ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর শর্টসে আছে টেম করা ভিডিও, তো অবশ্যই আপনারা সেগুলো দেখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।